কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি ইনস্টাগ্রামের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে কিন্তু সার্চ আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে এইখান থেকে আপনারা ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন। তো ইনস্টাগ্রাম লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু ইনস্টাগ্রামের অ্যাপসটি চলে আসবে। আপনারা অবশ্যই এইখান থেকে ইনস্টাগ্রামের অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা এখানে দেখতে পারবেন ওপেন বাটন, আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে এই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যদি মেন ফেসবুকে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করা থাকে তাহলে কিন্তু সেই লোগোটা এখানে শো করবে। যদি আপনারা সেই ফেসবুক আইডি দিয়েই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এইখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলে যাবে। আর যদি আপনারা সম্পূর্ণ নতুনভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সবার নিচে দেখতে পারবেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মূলত এখানে কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে ফোন নাম্বারে কিন্তু একটা অপশন রয়েছে। এইখানে আপনারা যে নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলবো তার জন্য এখান থেকে আপনারা অবশ্যই নিচের যে অপশনটি রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা যে কাজটি করবেন নেক্সটের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আবার কিছুক্ষণ লোড নিয়ে যদি কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু পাসওয়ার্ড নামে একটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এইখান থেকে আপনাদের ইনস্টাগ্রামে একটা পাসওয়ার্ড সেট করবেন। আর সেই সাথে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের পাসওয়ার্ডটা যাতে স্ট্রং পাসওয়ার্ড হয়। তো আমি এইখান থেকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। আপনাদের পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেলে এইখান থেকে নেক্সটের যে বাটনটা রয়েছে আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু একটা ডেট অফ বার্থ চলে আসবে। আপনারা এইখান থেকে এমন একটা ডেট অফ বার্থ দিবেন যেটা আঠারো বছরের উপরে হয়। তো আপনারা অবশ্যই এইখান থেকে বছরের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি দুই হাজার পাঁচ সালের নিচে সিলেক্ট করবেন। তো এখান থেকে সেট করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু সেট নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এইখান থেকে আপনার বয়সটা খুব সহজেই দেখে নিতে পারবেন, যেমনটা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আপনারা একটা ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা নেক্সটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু ফুল নেমের একটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। মূলত কথা হচ্ছে আপনাদের ইনস্টাগ্রামের যে নামটি দিতে যাচ্ছেন সেই নামটি এখান থেকে দিয়ে দিবেন।
আপনাদের ইনস্টাগ্রামের নামটি দেওয়া হয়ে গেলে এইখান থেকে আপনারা আবারও নেক্সটের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ইউজার নেম চলে আসবে। আপনারা চাইলে এই ইউজার নেমটি ইউজ করতে পারেন, আর যদি ইউজ করতে না চান তাহলে আপনারা এইখানটায় ক্লিক করে এখান থেকে কিন্তু রিমুভ করে দিয়ে আপনারা আবার নতুন করে ইউজার নেম সেট করতে পারবেন। আপনাদের ইউজার নেমটি সেট করা হয়ে গেলে এইখান থেকে আপনারা নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন I agree নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা লেখা রয়েছে অ্যাড পিকচার। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পিকচারটি কিন্তু সেট করতে পারবেন। যদি সেট করতে চান তাহলে আপনারা এখান থেকে সেট করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা স্কিপ করে কেটে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা সবার উপরে এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্কিপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ইমেলের অপশন চলে আসবে, আপনারা অবশ্যই এখান থেকে একটা ইমেল দিয়ে দিবেন। ইমেলটি দেওয়া হয়ে গেলে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নেক্সটের অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে মূলত কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু কনফার্মেশন কোড নামে একটা অপশন দেখাচ্ছে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারা যে ইমেলটা দিলেন সেই ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হবে, আপনারা অবশ্যই এই কোডটি এখান থেকে বসিয়ে দিবেন। আপনাদের কোডটা বসানোর পরে দেখতে পারবেন খুব সহজে কিন্তু আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যদি আপনারা নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্রোফাইল আইকনের মতো চিহ্ন দেখাচ্ছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এইগুলোকে এখান থেকে কাস্টমাইজও করে নিতে পারেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।